পৃথিবীতে প্রায় দুই হাজার নয়শোটিরও বেশি বিষধর সাপ রয়েছে, আর এই সকল সাপের মধ্যে বেশিরভাগ সাপই বিষধর না। মানে এইসব সাপ যদি মানুষকে কামড় দেয় তারপরও মানুষের মৃত্যু ঘটে না। তার মানে এটা নয় যে আপনি সাপকে দেখে ভয় পাবেন না, কারণ পৃথিবীতে যে সকল সাপ বিষধর তাদের এক কামড়ে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, আর আপনি বুঝতেই পারবেন না যে আপনার মৃত্যু কীভাবে হলো। যার কারণে আমাদের এটা জানা খুবই প্রয়োজন পৃথিবীর সবচেয়ে বিষধর সাপগুলোর লিস্টে কোন সাপগুলো রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে বিষধর পাঁচটি সাপ সম্পর্কে জানবো, যাদের এক কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। স স্কেল ভাইপার। সবচেয়ে বিষধর সাপের লিস্টে পাঁচ নম্বর অবস্থানে রয়েছে স স্কেল ভাইপার। পৃথিবীর সবথেকে বিষধর পাঁচটি সাপের লিস্টে পাঁচ নম্বরে রয়েছে এই সাপটি। নিজের সাপের প্রজাতির মধ্যে সবথেকে বিষধর সাপ এটি। এই সাপটি যদি কোনো মানুষকে একবার কেটে ফেলে আর নির্দিষ্ট কিছু সময়ের মধ্যে তার ট্রিটমেন্ট না করা হয় তাহলে সে মৃত্যুবরণ করে। যখন এই সাপটি কোনো মানুষকে কাটে তখন যেই জায়গাতে কাটে সেই জায়গাতে হালকা চুলকানো শুরু হয়, এরপর পুরো শরীর ব্যথা করতে শুরু করে এবং ইন্টারনাল ব্লাডিং শুরু হয় এবং মানুষের শরীরে ব্লাড এবং মানুষের শরীরে ব্লাড প্রেশার একেবারে কমে যায়, যার ফলে ওই ব্যক্তি বারবার বমি করতে শুরু করে। ভারতে যেই পরিমাণ মানুষ সাপের কামড়ের কারণে মারা যায় তার মধ্যে সবার উপরে রয়েছে এই স্কেল ভাইপার। যদিও এই সাপগুলো লম্বাতে খুব বড় নয় খুব বড় নয় তারপরও এগুলোর বিষ দাঁত অনেক বড়। এই স্কেল ভাইপার অনেক এগ্রেসিভ একটি সাপ, মানে আপনি যদি একটু চালান তাহলে আপনার খবর করেই ছাড়বে। এই বিষধর সাপগুলো বেশিরভাগ ইন্ডিয়া, চায়না এবং ইন্দোনেশিয়াতে পাওয়া যায়। রাসেলস ভাইপার। পৃথিবীর পাঁচটি বিষধর সাপের লিস্টে চার নম্বর অবস্থানে রয়েছে রাসেলস ভাইপার। এই রাসেলস ভাইপার সাপটি কিছুটা স্কেল ভাইপার এর মতো, কিন্তু স্কেল ভাইপার এর চেয়ে রাসেলস ভাইপার সাপটি অনেক বিষধর হয়ে থাকে। রাসেলস ভাইপার সাপটি পুরো পৃথিবী জুড়ে পাওয়া যায়। রাসেলস ভাইপারের মধ্যে যে বিষটি পাওয়া যায় তা হচ্ছে হিমোটক্সিন। এই সাপটি যখনই কোনো মানুষকে কাটে তখনই তার রক্তে জমাট বাঁধা শুরু করে। এই কারণে শরীরে রক্ত প্রবাহ থেমে যায় আর হার্টবিটের মধ্যে রক্ত না পৌঁছে মানুষ হার্ট অ্যাটাক এ মারা যায়। রাসেলস ভাইপার সাপটির কাটার পরে মানুষ খুব বেশি হলে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বেঁচে থাকতে পারে। শুধুমাত্র এই সাপটি কাটার ফলে ভারতে প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যায়। এই সাপগুলো তেমন একটা লম্বা হয় না, কিন্তু এই সাপগুলো ভালোই মোটা হয়ে থাকে। সাপগুলো লম্বাতে তিন থেকে সাড়ে তিন ফিট হয়ে থাকে। টাইগার স্নেক। তিন নম্বর অবস্থানে রয়েছে টাইগার স্নেক। সাপটি বেশিরভাগ অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এই সাপটি অনেক বিষধর একটি সাপ। এই সাপের মধ্যে নিউরোটক্সিন বিষ পাওয়া যায়। টাইগার স্নেক যদি কোনো মানুষকে কেটে নেয় তাহলে সেই মানুষটি তিরিশ মিনিটের মধ্যে মারা যায়। এই সাপ বেশিরভাগ গলাতে এবং পায়ে কাটে, যাতে মানুষের শরীর প্যারালাইজড হয়ে যায়, মানুষের শরীরে ব্লাড ফ্লো কমে যায়। বিশেষজ্ঞরা বলে থাকেন এই সাপের অ্যান্টিডোট তৈরি হওয়ার আগে সত্তর পার্সেন্ট মানুষ এই সাপের কামড়ে মারা যেত। সচরাচর এই সাপটি মানুষকে অ্যাটাক করে না, কিন্তু যদি অ্যাটাক করে তখন মানুষেরা আর পার পায় না। Philippine cobra.
দুই নম্বর অবস্থানে রয়েছে ফিলিপাইন কোবরা। পৃথিবীর পাঁচটি বিষধর সাপের লিস্টে দুই নম্বর অবস্থানে রয়েছে এই ফিলিপাইন কোবরা। এই সাপটি তার নিজের প্রজাতির মধ্যে সবচেয়ে বিষধর সাপ। এই সাপের বিশেষত্ব হচ্ছে এই সাপ মানুষকে কাটার বদলে বিষ ছুঁড়ে মারে। আপনি জানলে অবাক হবেন যে এই সাপটি তিন মিটার দূর থেকে তার বিষ ছুটতে পারে। এই সাপের বিষ নিউরোটক্সিন হয়ে থাকে, এগুলো সরাসরি মানুষের হার্টের উপর অ্যাটাক করে থাকে। এই সাপটি কাটার পরে মানুষের শরীর অবশ হয়ে যায় এবং মানুষ সঠিকভাবে নিঃশ্বাসও নিতে পারে না। এই সাপ বিশেষ করে ফিলিপাইন এ পাওয়া যায়। লম্বাতে এই সাপগুলো মোটামুটি এক মিটার হয়ে থাকে। এই সাপ বেশিরভাগ ব্যাঙ এবং ইঁদুর খেয়ে বেঁচে থাকে। ব্যাটল স্নেক। এক নম্বর অবস্থানে রয়েছে ব্যাটল স্নেক। এই সাপটির নাম আপনারা অনেকেই শুনেছেন। এই সাপটিকে আমেরিকার সব থেকে বিষধর সাপ বলা হয়। এই সাপটি বেশিরভাগ পরিচিত তার লেজে ঝুনঝুনি থাকার কারণে। যখন এই সাপটি তার লেজ নাড়ায় তখন একটি অদ্ভুত ধরনের আওয়াজ হয়ে থাকে, আর এই আওয়াজের কারণে এই সাপকে ব্যাটল স্নেক বলা হয়। যখন এই সাপগুলো বেশি খেপে যায় তখন লেজগুলো জোরে জোরে নাড়াতে শুরু করে। এই সাপগুলো নিজেদের বডির উপরে অনেক দূর পর্যন্ত বল দিয়ে দাঁড়াতে পারে। মজার ব্যাপার হলো ব্যাটল স্নেকের ছোট বাচ্চারা বড়দের থেকে অনেক বিষধর হয়ে থাকে। এই সাপগুলোর হিমোটক্সিন বিষ থাকে, যেগুলো অনেক বিষাক্ত। তো বন্ধুরা, বুঝতেই পারলেন সাপ কত ভয়ঙ্কর হয়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।